Hello everyone, welcome to a new vlog. তো আজকে 15th August, তো সবার প্রথমে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে ভ্লগটা করার কারণ হলো আজকে আমাদের বাড়িতে সুকেশ মামা আসছে, আর এখন 11:30 মতো বেজে গেছে। আমি এই জাস্ট স্নান করে উঠলাম, এখনও ভালো করে মানে ইয়েও করিনি, কি বলে মাথাটা তো আঁচড়াইনি। তো যাই হোক, ওরা এসেও গেছে অলরেডি স্টেশনে, তো উজ্জ্বল ওদেরকে আনতে গেছে। তো চলো আজকের ভ্লগটা শুরু করছি, দেখতে থাকো ভ্লগটা, আশা করছি ভালো লাগবে।
ওই ওকে সাইকেলে করে নিয়ে এসছো? এই দেখ তাতান, ওরা কই? ওরা কই? এই যে এসেও গেছে তাতান।
তাতান হাই করে দাও।
তুই ওর ব্যাচ লাগিয়ে এসেছিস স্বাধীনতা।
হ্যাঁ বাবা, এই তাতান দাদা
কেমন লাগলো জার্নি? আমাদের বাড়িতে আসলে সবাইকে আমি একটাই প্রশ্ন জিজ্ঞাসা করি, প্রথমে জার্নি কেমন লাগলো?
এই না, তাতান দাদা একটু ঘুমিয়েছিল বলে তার একটু শান্তি, না হলে অবস্থা খারাপ হয়ে যেত।
তাতান তাকাও এদিকে, তাকাও একটু। ওটা কি বলতো? হ্যাঁ,
সত্যি সত্যি।
তো যেখানে সবাই খেতে বসে গেছে, এখন এই 1:45, মানে 2টো বাজতে 10 বাজে। তো এখানে আজকে সিম্পল মেনু হয়েছে, এই যে কাঁকরোল ভাজা, সঙ্গে ডাল করিনি, ডালটা একটু সেদ্ধ ডাল আর কি। আর এখানে ইলিশ মাছ, আর এ তো ইলিশ মাছও খায় না, ইলিশ মাছের শুধু সামনেরটুকু খায়, এইটুকু রেখে দিয়েছি। এখানে তেল, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। বল ঠিকঠাক আছে? এখনো তো কিছু খাসিনি।
হ্যাঁ, এখন ডালটা খেলাম, ভালোই লাগছে।
আচ্ছা, মালাইকারিটা খেয়ে বলবি কেমন হয়েছে।
হুম হুম।
আর আমি আর মামি পরে খাবো। কি বলছো?
বের করতে পারলাম না, বেরিয়ে গেল।
সেটার মানেটা কি?
ময়লা।
হ্যাঁ বলো দিদি।
আর এইটা কিন্তু প্লাস আছে একমাত্র। এটা 30,000 টাকা কি তোমার আর একটা স্যার বলছে তুমি ইয়ে লাগো এই
হ্যাঁ দি, দি বলো, তুমি কি করছো জামাইবাবুর সাথে? জামাইবাবুর গায়ে উঠে কি করছো? হ্যাঁ, এটা কে?
এসবিআই না, এসবিআই
এটা কে? হ্যাঁ,
না,
সেটা কি? কি মা যাচ্ছে, তুমি যাও, যাও নিচে যাও, যাচ্ছে। তো এখন বিকেল 5টা মতো বাজে, সবাই মিলে রেডি হয়ে নিয়েছে। এখন যাবো কোথাও একটা ঘুরতে। আজকে বিকেল বিকেলই বেরোচ্ছি, যাতে করে মানে গঙ্গার ভিউটা বিকেলে বেশি ভালো পাওয়া যায় রাতের থেকে। তো ওরা তো রেডি হয়ে নিচে চলে গেল, এখন আমিও রেডি হয়ে গেছি, মামি রেডি হলেই নিচে নামবো আর কি। তো প্রথমে একটু নিচে আসলাম, নিচে এই জায়গাটা ওদেরকে ঘোরাচ্ছি, তারপরে যাবো। আজকে আমরা যাবো ভেবেছি বেনিফিশ, ওখানে গিয়ে সানসেটটা তো দেখার ইচ্ছা ছিল, তো দেখা যাক দেখতে পারি কিনা, তো ওখানেই যাচ্ছি।
দারুণ।
ভালো আছে মানে কুর্তির কালারটা এত সুন্দর, ছবিটা আরো বেশি ভালো আসছে।
হ্যাঁ, দারুণ ফুটেছে।
ক্যান্ডি বলছি, দেখ আমি তাতান তাতান, এই তাতান দেখাও একটু, তাকাও একটু।
ওই তো আমরা যেমন বাড়িতে বলতে কি বারবার বলি অম্বিকার বিয়ে, অম্বিকার বিয়ে।
হ্যাঁ সত্যি
সামনে বিভিন্ন গভর্নমেন্ট অফিস রয়েছে, তো সেখানেই সকালবেলা ফ্ল্যাগ হোস্টিং হয়েছিল, কিন্তু সকালবেলা তো আর আসা হয়েছিল না, তাই এখন বেরোনোর সময় দেখলাম। তবে মেন রোডে উঠতেই আজকে যেটা দেখলাম, মানে আমি তো আগে কোনোদিনও এরকম ভিড় এখানে দেখিনি। তো প্রথমত ভাবছিলাম যে কী এমন হয়েছে যে এখানে আজকে এত ভিড়, তো তারপর আস্তে আস্তে বুঝলাম যে না, এখানে এই গঙ্গার ধারে ঘোরার জন্যই এত মানুষ এসেছে এখানে। গঙ্গার ধারে কোথাও তো একটু বসার জায়গাই নেই, এমনকি কোথাও একটু ভালোভাবে দাঁড়ানোরও জায়গা নেই, মানে রাস্তায় হাঁটতে হাঁটতেও মানুষের সাথে প্রায় ধাক্কা লেগে যাওয়ার মতো। তো এত ভিড়ে উজ্জ্বল একটা টোটো খুঁজতে গিয়ে আমরা উজ্জ্বলকেই হারিয়ে ফেলেছিলাম, ওকে খুঁজে পাচ্ছিলাম না। তো আমরা এমন একটা জায়গা খুঁজছিলাম যেখানে একটু ভিড়ভাট্টা কম থাকবে, একটু ভালোভাবে একটু বসতে পারবো। তো এই করতে করতে টোটো করে আমরা অনেক দূরে চলে এসেছি, আর আস্তে আস্তে প্রায় সন্ধ্যায় লেগে গেছে। এটা যেহেতু অনেকটাই ভেতরের একটা জায়গা, তাই এখানে বেশি মানুষের ভিড় ছিল না। তবে জায়গাটা যে খুব ভালো লাগছিল আমার সেটাও নয়, আজকে আমি প্রথমবার আসলাম।
আমাদের পৌঁছাতে পৌঁছাতে এখানে এত দেরি হয়ে গেল যে অন্ধকার প্রায় নেমে গেছে। আমরা তো যেখানে যাবো ভেবেছিলাম ওই জায়গাটাতে বন্ধ, দুদিন ধরে নাকি ঢুকতে দিচ্ছে না। তারপরে যে আস্তে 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 অনেকটা দূর চলে এসেছি, তো এখানে মোটামুটি একটু ফাঁকা পেয়েছি আর কি। তো ঘুরে টুরে তো আমরা অনেকক্ষণই প্রায় বাড়ি চলে এসেছি। আর এই যে তাতানের ডিনার টাইম হয়ে গেছে, ও এই যে খেয়ে নিচ্ছে। আর আমাদের তো এখনো মানে রান্না বান্নাই হয়নি। উজ্জ্বলা, সুকেশ মামা ওরা বাড়িতে আসেনি, ওরা একবারে বাজারে গেছে, বাজার থেকে মাটন কিনে আনছে। তো তারপর রান্না বান্না হয়ে আমাদের খাওয়া দাওয়া হবে। রাত এখনো যদিও বেশি হয়নি, 8টা মতো বাজে।
চাপা চাপা চাপা।
আর আজকে কি যে বাজে অবস্থা গঙ্গার ধারে, মানে শান্তিতে একটু দাঁড়াতে পর্যন্ত পারলাম না। টোটো নিয়ে এদিক ওদিক ঘুরলাম, মানে টোটো চড়তেই আজকে গেলাম মেনলি। মেনি ফিশ বন্ধ, ওইদিকে যখন পৌঁছালাম যেখানে, ওখানে তো খুব মানে তাড়াতাড়ি মানে সন্ধ্যা লেগেই গেছিলো যখন পৌঁছেছি আর কি। তো ওখান থেকে কিছুক্ষণ থেকে তারপরে আইলাম ডায়মন্ড হারবারের সামনে আসলাম, একটু কোনো রকম কিছু পাপড়ি চাট, আইসক্রিম টাইসক্রিম এসব খেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। মানে ওখানে দাঁড়াতেই ইচ্ছা করছে না, এত ভিড় আজকে। তোমার কেমন লাগলো মামি?
আমারও তো সেম অবস্থা, একটু ভালো লাগছে না।
মানে এত ভিড়, হ্যাঁ এত ভিড় ভাট্টা, ঠিকঠাক খাওয়াও হচ্ছে না, মানে ভালোই লাগছে না।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, লোকে একদম লোকারণ্য।
ফাঁকা ফাঁকা থাকলে ঠিক ভালো লাগতো। হ্যাঁ নিচে নিচে কেমন দেখাও, দেখাও কেমন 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 নাচি আমি, তুমি দেখাও।
ওই একটাই পোস্ট জানে, সব জায়গা থেকে ওটাই নাচতে পারে।
ভালো। আর নিজে খুব বেশি পোজ জানো তুমি। তুমি দেখি কেমন নাচতে পারো, দেখাও দেখাও নাচতে পারো কেমন। তো এখন আমরা চা খাচ্ছি। ওখানে তো এত ভিড় ছিল যে একটু চাও খেতে পারিনি, তো এখন সেজন্য চা খাচ্ছি। আর এখানে সব মাটনের জন্য প্রিপারেশন চলছে, রসুন পেঁয়াজ এসব ছাড়ানো টাড়ানো চলছে। সুকেশ মামা কি কর, তুই কি কাজ করবি? তুই তো
আমি কাটবো এই যে মাংস।
মাংস কাটবে, ও হচ্ছে পেঁয়াজ কাটবে নাকি ও। তো এই যেখানে মাটন রান্না শুরু হয়ে গেছে, পেঁয়াজ ভাজা চলছে। মামি খুব ভালো মাটন রান্না করে, তো সেজন্য উজ্জ্বল বলেছে যে মামির হাতের মাটন খাবে। তো এই যে সমস্ত কিছু প্রিপারেশন হয়ে গেছে। তো আজকে হ্যাঁ
দেখা যাক কিরকম হয়।
ভালোই হবে। তো এই যে এখানে এরা সবাই টিভি দেখছে, আর এখন টিভিতে তো সেই একটাই নিউজ।
মানে এত বড় একটা ঘটনা ঘটেছে না, যেটা কিনা মানে একেবারেই ভুলে যাওয়া যাচ্ছে না। সব কাজ করছি, এ করছি, সেখানে এখানে যাচ্ছি, সেখানে যাচ্ছি, সবই হয়তো নর্মাল লাইফের মতোই চলছে, কিন্তু মাথা থেকে ওই ঘটনাটা যেন বেরোচ্ছে না। শুধু মনে হচ্ছে যারা এরকম কাজ করলো তারা কি মানুষ না মানুষরূপী জানোয়ার, মানে জানোয়ার ছাড়া কম কিছু নয় এরা। মানে একটা মানুষ হয়ে আরেকটা মানুষের উপর এত কি করে একটা টর্চার করতে পারে। আমরা এত আধুনিক যুগে থেকেও এই ৭৮তম স্বাধীনতা দিবসে দাঁড়িয়েও আমাদের মেয়েদের মনে একটাই প্রশ্ন যে সত্যি আমরা কি স্বাধীন? তো একটা জিনিস আজকে যেটা দেখলাম, তো জানি না বলাটা ঠিক হবে কিনা, তবে আজকে এই যে গঙ্গার ধারে এত ভিড় দেখলাম না, মানে প্রচুর ভিড়, ভিডিওতে দেখিয়েছি আমি কিছুটা, আর কিছু তো অনেক কিছুই দেখাইনি কারণ রাতের অন্ধকার, ওখানে ভিডিও ভালো আসছিলও না, মানে প্রচুর মানুষের ভিড় ছিল, প্রচুর মানুষ এসেছিলো। কিন্তু কালকে যে প্রতিবাদ মিছিলে গেছিলাম, তো সেখানে তার 50% মানুষও কিন্তু ছিল না। আমি বলছি না যে আমি ওখানে গেছি মানে আমি বিশাল কিছু করে ফেলেছি, সেরকম নয়, তবে প্রতিবাদ প্রত্যেকেরই প্রতিবাদ করা উচিত। আবার সবাই এটাই বলছে যে প্রতিবাদ করেও যে বিশাল কিছু হবে, কোনো ফল হবে, সেটাও নয়, সেটাও হবে কিনা জানা নেই আর। তবে প্রতিবাদ তো অবশ্যই করা উচিত। আর কালকে প্রত্যেকটা জায়গায় এরকম প্রতিবাদ মিছিল বেরিয়েছে, আর আমার মনে হয় না এত বড় প্রতিবাদ মিছিল আগে কোথাও বেরিয়েছে বলে। কালকে তো ডায়মন্ড হারবারে মেডিকেল কলেজের সামনে এরকম অবস্থান প্রতিবাদ টাইপের হয়েছে, তো আমরা 11:30টার সময় গেছি, শুনেছিলাম প্রতিবাদ মিছিল হওয়ার কথা, তবে আমরা যখন যাই তখন সেখানে অবস্থান মিছিলই হচ্ছিলো আর আমরা সেটাতেই সামিল হয়েছিলাম। আর আরেকটা কথা না বললেই নয়, রাত 11:30টার সময় আমরা যখন যাচ্ছি তখন ডায়মন্ড হারবারে এমবাজারের সামনে স্টেজ বানিয়ে চলছে অর্কেস্ট্রার। তো সারা বাংলা যখন এই প্রতিবাদে মেতে উঠেছে, ওরা তখন অর্কেস্ট্রারের গানে মেতেছে। মানে এরাই বা কী ধরনের মানুষ আমার জানা নেই। আমি এইসবের কোনো ভিডিও ক্লিপেজ সেরকমভাবে নেওয়া হয়নি আমার, তাহলে আমি হয়তো অ্যাড করে দিতে পারতাম। তবে যাই হোক, মন থেকে একটা জিনিসই চাই, দোষীরা ধরা পড়ুক, শাস্তি পাক, আর কঠিনতম মানে চরমতম শাস্তি পাক, যাতে ভবিষ্যতে এরকম কোনো ঘটনা না ঘটে। ঘটানোর আগে সেই সমস্ত মানুষরা যেন এই শাস্তির কথাটা তাদের চোখের সামনে ফুটে ওঠে, এরকম ধরনের একটা শাস্তি অবশ্যই হওয়া উচিত।
দেখো একদম বড় মানুষ, সবার আগে ও প্লেট নিয়ে গেছে ওর মার কাছে যে আমাকে দাও আমি টেস্ট করব বলে নিয়ে ফোন দেখছে আর এখানে মাটন টেস্ট করছে। কিরে ভালো বলছি, ভালো হয়েছে? ভালো হয়েছে? গরম আস্তে খা। তো এই যে মামি আবার আমার জন্য কষা মাংস নিয়ে এসেছে। এতগুলো আমি খাবো নাকি তাই ওদের জন্যও দিয়েছে একবারে। এ নাও কষা মাংস, এখানে নিয়ে যাবো না, এই ঘরে আয়।
সেটাই বললাম।
দাঁড়াও, আমারটা থেকে কেন খাচ্ছ? আর একটা তিনজনের তিনটে দিয়েছো তো। ভালো হয়েছে মামি, খুব ভালো হয়েছে।
দেখি।
আরেকটু সেদ্ধ হলে মনে হয় ভালো হবে না?
ওই যে জলের সাথে ঝোলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
যাই বলো কেন,
আজকে উজ্জ্বলের আবদারে মামি বানিয়েছে মাটন কষা, তাই তো?
না,
দারুণ হয়েছে মামি।
মামি আর এখানে বলছো না, মামিকে বলো। ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন শেষে আমি আর মামি খেতে বসেছি। আর মাংসটা এত সুন্দর বানিয়েছে, মানে পুরোটা হচ্ছে কড়াইয়ে করেছে, প্রেশারে সেদ্ধ করেনি। খুব ভালো হয়েছে মাংসটা, সবারই খুব ভালো লেগেছে।
তো এখন বেজে গেছে প্রায় 11:30। তো আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলছে আমাদের ব্যাগ গোছানো, মানে আমরা কালকে একটা জায়গায় যাচ্ছি, তো একদিনের জন্যই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। তো নেক্সট ব্লগটা আরও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই দেখবে।
মামিও ব্যাগ গোছাতে এখন ব্যস্ত, কালকে যাওয়ার প্রিপারেশন চলছে সবার। এই যে তাতান এখনো ঘুমায়নি। গুড নাইট বলে দাও তোমরা।
Good night, tata. শোনা, গুড নাইট বলে দাও, টাটা বলে দাও।
তাতান গুড নাইট বল। ও ফোনে ব্যস্ত।
গুড নাইট বলে দাও দিদিকে। তাড়াতাড়ি গুড নাইট বলে দাও।
ও বাবা, ঠিক আছে শুয়ে পড়।
হ্যাঁ,
Good night.
Tata, bye bye.
তো কালকে আবার অনেক সকাল সকাল আমাদেরকে উঠতে হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে খুব শিগগিরই আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.